কি রে তুই থামলি কেন? তাড়াতাড়ি শুরু কর। তো ভিডিও দেখার কতক্ষণ কাটাবো? ফারহান সেই কখন বলছে আসতে, এখন পর্যন্ত ফারহান আসতেছে না।
আরে বেবি, এত এত উত্তেজিত হইতেছে কেন? তুমি যে বারবার কল দিতেছো, জানো না আমার ঘরে একটা ডাইনি আছে?
হ্যাঁ জানি তো, বসা।
অন্য তো কাজে বাজে সারছিল। তোমার বারবার কিছু কল টল যদি আমি একবার কাইটা দিই, ভাববা হ্যাঁ আমি বুঝতে পারছি আমি আসতেছি। তুমি কল দিতে আসো দিতে আসো, ফোনটা নিয়ে আমার লকারে রেখে দিছে, সহ্য হইতেছে
আরে আমার তো সহ্য হইতেছিল না, তার জন্য তো ফোন দিতেছিলাম বারবার। আর তুমি তো জানো আমার বাবা মা শুধু টাকা দেখে একটা অকর্মার ডেকির সাথে বিয়ে দিচ্ছে, জামাই তো কিছুই পারে না, তার লাগে তো।
কিছু না পারলো দেখতে শুনতে তো ভালোই আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে। এই যে এত বড় একটা বাড়ি, আবার নতুন একটা বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে তোমার জন্য। আমি যে মাঝে মধ্যে তোমার বাসায় আসি, এটা যদি কেউ দেখে তাহলে তো অবস্থা খারাপ।
আর কেউ দেখবো না, কারণ তুমি ওই যে আদরটা দিতে পারো না, ও দেখতেই সুন্দর না, ভালোবাসা দিতে পারে না কিছু দিতে পারে।
তাই হম কতদিন তোমার আদর ভালোবাসা দিতে পারি না, জান।
আমি তো কতদিন হয়েছে তোমার এই আদরটা পাই না।
সে যে তোমার কাছে ছিলাম একটি মাত্র টাচও দিতে পারি নাই, কারণ আমার মোবাইল ছিলই না। আসলে একটু খেলা শুরু করি।
ম্যাডাম, বাহ বাহ ম্যাডাম, খুব সুন্দর, ভালো।
কি হয়েছে?
কিছু হয় না, কি হইব, ভালোই তো হইতেছিল।
আসার সময় পেলি না।
হুম, আমি তো ওই খালি অসময় এসে ঢুকে পড়ি আপনার সামনে।
এই যে এই কারণেই তোমাদের বাসায় আমার আসতে মন চায় না। যতবারই তোমার কাছাকাছি যায় ততবারই কাছাকাছি যায়, এই চাকরের বাচ্চা এসে ডিস্টার্ব বাজে দেয়, সব কাজের ব্যাঘাত ঘটায় দেয় এই চাকরের বাচ্চা।
চুপ, আর একটা কথাও বলবি না। এই তুই আমাকে কি বললি? চাকর? কেন চাকর বললি? হ্যাঁ, চাকর বললি কেন? চাকর। এই এখন তো এখান থেকে বের বেরো না, সাহেবকে ফোন দিব।
আর না না না, ফোন দেওয়া লাগবে না, আমি যাইতেছি। বাবারে বাবা, এইবারের চাকরের বেশি সাহেব দেয়। আর শোনো, তোমার একটা কথা কয়া যায়, যেই দিন এই চাকরের বাচ্চাটারে সরাইতে পারবা ওই দিনে আমার নাম্বারে কল দিবা, এর আগে কল দিতে পারবা।
যা।
হ্যাঁ যাইতাছি।
ফারহান দাঁড়াও, যাও না। আচ্ছা করে বাচ্চা, আসার সময় পেলি না তুই।
হ্যাঁ, আমি যখনই আসি তখনই তো আপনার কাজের বিঘ্ন ঘটে, কারণ আমি তো আপনার বিঘ্নর একমাত্র কাটা।
হ্যাঁ শোন, এখানে বস।
আচ্ছা বসলাম, বলেন।
যেহেতু তুই ওরে খেদাই দিছস, এখন ওরে দিয়ে যে কামটা আমি করতাম, এখন তুই ওই কামটা আমার সাথে করবি।
হুম হুম না ম্যাডাম, আপনি ওকে দিয়ে যে কামটা করতে চাইছিলেন এই কামটা আমার পক্ষে করা কিছুতেই সম্ভব না, কারণ আমি সাহেবকে ঠকাইতে পারবো না। আপনি ঠকাইতে পারেন, আপনি বেঈমান হতে পারেন, বিশ্বাসঘাতক হতে পারেন, কিন্তু আমি না।
এই তুই কি জানোস না তোর সাহেবের কোনো মরদি নাই, তোর সাহেব কিছু পারে তার জন্য তো বাইরের ছেলেদের কানে। আর তোর তো বলতেছে তুই যেহেতু যদি না পারস তাহলে ওই যে যত এলাকার ছেলে আছে না সব পোলা বানবো আইনা তোর চোখের সামনে।
না ম্যাডাম, আপনি এলাকার পোলাপান টাইকে নিয়ে এসে এই কাজ করবেন, ঘর থেকে বাহিরে যায় এই কাজ করবেন, এটা করেন না। এটা করলে সাহেবের মান সম্মান একেবারে ধুলায় মিশে যাবে। আমি সাহেবের কাছে অনেকদিন ধরে থাকি, সাহেবের নুন খাইছি, তার নামে খারামি করতে পারবো না। আমার যদি একটু কষ্টও হয়, তারপরে সাহেবের ইজ্জত বাঁচাতে।
তোর সাহেবের যেহেতু এতই সম্মান, আর সম্মান তুই নষ্ট করতে চাস না, তাহলে নে, আমার যত ইচ্ছা আছে চাহিদা আছে সব তুই পূর্ণ কর। আর যদি সেটা না পারিস, সোজা আঙুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এখন তুই ভাইবা দেখ তুই কি করবি, নাকি বাইরের সব ছেলেদেরকে ডাইকা আনবো বাড়িতে?
না, আপনি কাউকে ডাকবেন না। সাহেব অত্যন্ত ভালো মানুষ, আপনার বাড়ির নুন খেয়েছি নেমে খারামি করতে পারবো না। সাহেবের ইজ্জত বাঁচাতে আমার জীবন দিয়ে হলেও আমি কাজ করে দেবো। আপনার প্রস্তাবে আমি রাজি। ঘরের কথা ঘরেই থাক, এটা বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
এই এবার বলছিস বুদ্ধিমানের মতো কথা, তাহলে চল শুরু কর।
শুরু তো করবে অবশ্যই, যা কিছু করাচ্ছেন আমার ইচ্ছার বিরুদ্ধে, শুধু আপনার ইচ্ছাতে। রেডি হন।
আচ্ছা যাই হোক।
দেখেন,
কি রে তুই থামলি কেন? তাড়াতাড়ি শুরু কর।
আমি থামি নাই ম্যাডাম, আমার বিবেক থেমে গেছে। আমি নিজেকে যতবারই জাগ্রত করি, আমার বিবেকটা ততবারই থেমে যায়। এখন কি করবো বলে, আমার কিছুই করার নেই। আমি এই কাজ করতে পারবো না, এরকম একটা অন্যায় কাজ আমাকে দিয়ে হবে না। থেমে যাচ্ছে। সাহেব, সাহেব আমাকে মাফ করবেন, আমার কোনো দোষ নাই এখানে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তোর কোনো দোষ নেই। আমি দূর থেকে সবই দেখেছি। আসলে জানিস একটা জিনিস কি জানিস, আমার কপালটা খারাপ। আমি যাকে দিনের পর দিন বিশ্বাস করে আমার ঘরে জায়গা দিয়েছি, সেই মানুষটাই খারাপ। এই তোমার লজ্জা করে না? লজ্জা হয় না তোমার? সামান্য আমার বাড়ির কাজের লোক হয়ে সেও আমার মানিজ্জত বুঝে, আর তুমি আমার ঘরের স্ত্রী হয়ে আমার মানিজ্জত বুঝো না। আসলে তো তুমি আমার বউ না। স্বামী যতবারই খারাপ হোক, যতই নষ্ট হোক, সে তোমার স্বামী। আর ঘরের ইজ্জত তুমি বাইরে বিলিয়ে দাও, এক ফুট লজ্জা।
এই কাজের লোকটাকে দেখে তুমি একবারও কি তোমার ভিতরে জাগ্রত হলো না? হ্যাঁ, সে আমার মান ইজ্জতের দিক তাকিয়ে তোমার ভোগ বিলাসে রাজি হয়েছে, শুধু একমাত্র আমার দিক তাকিয়ে।
সাহেব আমি আসি সাহেব।
তোমার স্বামী বলে পরিচিত লজ্জা করে না? হুম, তুমি স্বামীর কোন কর্তব্যটা পালন করছো? খালি সবসময় টাকা অফিস নিয়ে ব্যস্ত থাকছো। আমার যে একটা চাহিদা বলতে কিছু একটা আছে, তুমি কি সেটা দিকে কখনো খেয়াল রাখছো?
শোনো, একটা পুরুষ নিজেকে নিয়ে ভাবে না, বিয়ের পরে তার ফ্যামিলিকে নিয়ে ভাবে। আর দিনের পর দিন সেই ফ্যামিলিকেই তুমি ইচ্ছা মতো ঠকিয়ে যাচ্ছ। তুমি নারী না, নারী জাতি কলঙ্ক। দেখেছো শিক্ষা কাকে বলে? আমার বাড়ির সামান্য কাজের লোক হয়েও সেই লোকটা কিন্তু বারে বারে কিন্তু তোমার কাছে যেতে যেও কিন্তু তার বিবেকে বাধা দিচ্ছে, থেমে থেমে যাচ্ছে। তুমি তার সাথে নোংরা কাজ করতে যাচ্ছ। উঠো উঠো, আমার সংসারে থাকার তোমার কোনো এখতিয়ার নেই, বেরিয়ে যাও। আমি তোমাকে ঘৃণা করি। দুষ্টু গরুর চাইতে না শূন্য গোয়াল অনেক ভালো। যাবে।
দেখো আমার ক্ষমা করে দাও, আমি এগুলা জীবনও করব না।
শোন, ক্ষমা তাকে করা যায় যে তার নিজের ভুল বোঝে, আর তুমি বুঝে শুনে এই পাপ কাজগুলো করেছো। দিনের পর দিন বাইরের যত ছেলে আছে সব আমার ঘরে এনে তুমি তোমার ইচ্ছে মতো ভোগ বিলাসে বেরিয়েছো। আমি তোমাকে ক্ষমা করবো না। তোমাকে ক্ষমা করলে না উপরে একজন আছে নারাজ হয়ে যাবে। যাও, বেরিয়ে যাও, যাও বলছি, যাও।